আসসালামু আলাইকুম। আজকে আমরা জৈব যৌগের জারণ বিজারণ বিক্রিয়া উদাহরণ সহ আলোচনা করার চেষ্টা করব। আলোচনা শুরুতেই আমরা আগে জানার চেষ্টা করব যে জারণ বিজারণ বিক্রিয়া বলতে আমরা কি বুঝি, তাই না? অতঃপর আমরা জারণ এক্সট্রাভাবে বোঝানোর চেষ্টা করব, তারপরে বিজারণটা বোঝানোর চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক। শুরুতেই বলে নেই যে জৈব যৌগের জারণ বিজারণ বিক্রিয়া হলো এমন একটি রাসায়নিক প্রক্রিয়া যেখানে দুইটা যৌগের মধ্যে ইলেকট্রনের আদান প্রদান ঘটে। ধরে নাও যে এক্স একটা যৌগ আর ওয়াই একটা যৌগ, এক্স এবং ওয়াই মিলে একটা বন্ধন তৈরি করবে যেটাকে আমরা এক্স ওয়াই বন্ধন বলে থাকি। এখন এই যে এক্স এ ধরে নাও যে এক্স ইলেকট্রন গ্রহণ করছে এবং ওয়াই ইলেকট্রন ত্যাগ করছে, তাহলে এই যে ইলেকট্রন ত্যাগ এবং গ্রহণের মাধ্যমে যে বিক্রিয়াটা সংঘটিত হয় সেটাকে আমরা জারণ বিজারণ বিক্রিয়া বলে থাকি, যেখানে আমাদের ইলেকট্রনের আদান প্রদান ঘটে থাকে। এই বিক্রিয়ায় একটি যৌগ ইলেকট্রন দান করে জারিত হয়। যখন আমাদের ইলেকট্রন দান করে, ইলেকট্রন যখন দান করে সেটাকে আমরা কি বলি? জারিত হয়। আর যে ইলেকট্রন কি করে? জারিত করে, ইলেকট্রন দান করলেই তো জারিত হয়, তাই না? আর জারিত হলে সেটাকে আমরা বিজারক বলে থাকি। এবং অন্য যৌগটি যদি একটা যৌগ ইলেকট্রন দান করে তাহলে অবশ্যই অবশ্যই আরেকটা যৌগ ইলেকট্রন কি করে? গ্রহণ করে। ইলেকট্রন গ্রহণ করে সে কি করে? বিজারিত হয়। আর বিজারিত যেটাতে হয় সেটাকে আমরা জারক বলে থাকি। তাহলে জারক বিজারক এবং জারিত বিজারিত এই সম্পর্কে জানলাম। এখন আসি জারণ বিক্রিয়া কাকে বলে, বা আমাদের জারক বিজারকের সাথে জারণ বিক্রিয়ার কি সম্পর্ক, এগুলো একটু জেনে নেই। আমাদের জারণ বিক্রিয়া হলো যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো একটা যৌগ ইলেকট্রন দান করে তাকে আমরা জারণ বলি। ওই যে আমরা প্রথমে সংজ্ঞাতে বললাম যে একটা বিক্রিয়া ইলেকট্রন বিক্রিয়ার মাধ্যমে একটা সংগঠিত বিক্রিয়া হচ্ছে, এই বিক্রিয়ার মাধ্যমে একটা বস্তু বা একটা যৌগ ইলেকট্রন দান করছে আর একটা ইলেকট্রন গ্রহণ করছে। এখানে কিন্তু দুইটারই ঘটনা ঘটে, তাই না? এই যে ইলেকট্রনের দানের যেটা ব্যাপারটা আসে, ধরে নাও যে এক্স ইলেকট্রন গ্রহণ করছে এবং ওয়াই ইলেকট্রন ত্যাগ করছে, এই যে ওয়াই তাহলে জারণ এবং এক্সটাকে আমরা বলে থাকি বিজারণ। তাহলে এই যে ইলেকট্রন গ্রহণ করলেই আমাদের জারণ হয়। যদি আমরা উদাহরণ দিতে চাই তাহলে উদাহরণ হিসেবে আমরা দিতে পারি যে অ্যালকোহল থেকে অ্যাসিটালডিহাইড। একটু ভুল হয়ে গিয়েছিল, আমি কেটে দিয়েছি, তোমরা একটু বুঝে নিও। তাহলে অ্যালকোহল থেকে অ্যাসিটালডিহাইড অ্যাসিডে পরিণত করার যে প্রক্রিয়াটা সেটাকে আমরা জারণ বিক্রিয়া বলে থাকি। এই বিক্রিয়ায় অ্যাসিটালডিহাইডের দুইটি হাইড্রোজেন পরমাণু অপসারিত হচ্ছে। এই যে দুইটা ইলেকট্রন অপসারিত হওয়া বা ইলেকট্রন দান করা একই জিনিস কিন্তু। তাহলে ইলেকট্রন দান করছে বা ইলেকট্রন ত্যাগ করছে বা ইলেকট্রন অপসারিত হচ্ছে, মানে এটাকে আমরা ডিরেক্টলি জারণ প্রক্রিয়া বলে থাকি। তাহলে চলো একটু উদাহরণের মাধ্যমে যদি আমরা দেখানোর চেষ্টা করি। প্রথমে আসি আমাদের অ্যালকোহল। যে কোনো একটা অ্যালকোহল নিব, ধরে নাও যে আমরা এখানে অ্যালকোহল হিসাবে CH3 CH3 CH2OH এটা নিলাম। এই CH3CH2OH থেকে আমাদের তৈরি হয় CH3CHO। এই যে আমাদের অ্যালকোহল থেকে অ্যালডিহাইড অ্যাসিড পরিণত হচ্ছে বা অ্যালডিহাইডে পরিণত হচ্ছে, এটাকে আমরা জারণ বিক্রিয়া বলে থাকি। আবার এই আমাদের অ্যালডিহাইড থেকে তৈরি করে অ্যাসিটিক অ্যাসিড বা অ্যাসিডে পরিণত করে, সেটা হচ্ছে CH3COOH। এখন বিক্রিয়ার মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। এটা শুধুমাত্র আমরা রাফ ইউজের জন্য দেখাইলাম যে এটা থেকে এটা, এটা থেকে এটা পরিণত হচ্ছে, একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, এইভাবে পরিণত হচ্ছে। তাহলে চলো আমরা দেখে নিই, যখন আমরা CH3CH2OH এটার সাথে জাইমান অক্সিজেন যোগ করে দিব বা আমরা জাইমান অক্সিজেনের প্রভাবকের উপস্থিতিতে আমরা বিক্রিয়াটা সংগঠিত করব, তখন আমাদের উৎপন্ন হবে CH3CHO। আবার এইটাকে যখন আমরা এটার সাথে জাইমান অক্সিজেন অ্যাড করে দিব, তখন আমাদের উৎপন্ন হবে CH3COOH। এখন আমরা শুধুমাত্র এইটুকু অংশের বিক্রিয়াটা দেখানোর চেষ্টা করব, এখানে আমাদের কি কি ঘটছে বা কি কি ঘটে আসছে এইটুকু একটু দেখে নাও। আমাদের প্রথমে অ্যালকোহলের ক্ষেত্রে আসি। অ্যালকোহলে যখন তোমরা দেখবা যে অ্যালকোহলে কয়টা অক্সিজেন আছে, একটাই মাত্র অক্সিজেন আছে। আর একটা অক্সিজেন কার সাথে যুক্ত আছে? আমাদের হাইড্রোজেনের সাথে যুক্ত আছে, তাই না? তাহলে এখানে বন্ধন সংখ্যাও একটা, যে এই যে OH এইরকম বন্ধনে আবদ্ধ আছে। আমরা বিক্রিয়াটা দেখলাম, এখন এইটুকু বোঝার বিষয় আমরা একটু রাফ করে দেখানোর চেষ্টা করি যে আমাদের OHটা এইভাবে যুক্ত আছে একক বন্ধন দ্বারা, এইটাই তো অ্যালকোহল। এখন অ্যালকোহলের পরে যেটা আমাদের আছে CH3CHO, যেটাকে আমরা অ্যালডিহাইড বলে থাকি। এখানে আমাদের অক্সিজেন কিন্তু একটাই আছে। অক্সিজেন কয়টা আছে দেখো, অক্সিজেন একটা আছে, তাহলে অক্সিজেন একটা, এখানেও অক্সিজেন একটা ছিল, এখানে গিয়েও আমাদের অক্সিজেন একটাই হচ্ছে। কিন্তু আমাদের CH3CHO যেটা আছে, এই যে কার্বনের সাথে আমাদের অক্সিজেনটা ডাবল বন্ধন দ্বারা যুক্ত আছে। আমাদের এখানে কিন্তু একক বন্ধন দ্বারা যুক্ত ছিল, কিন্তু এখানে যাওয়ার পরে এটা ডাবল বন্ধন দ্বারা যুক্ত হচ্ছে। তাহলে আমাদের যখন ডাবল বন্ধন দ্বারা যুক্ত হচ্ছে মানে অক্সিজেন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আবার যদি আমরা এইটার ক্ষেত্রে লক্ষ্য করি, এইটার ক্ষেত্রে তো দেখতেই পাচ্ছি যে অক্সিজেন সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আবার এটার ক্ষেত্রে আমাদের কার্বনের সাথে একটা অক্সিজেন ডাবল বন্ধন দ্বারা যুক্ত আছে আর একটা অক্সিজেন একক বন্ধন দ্বারা যুক্ত আছে।
এইটুকু। তাহলে দেখো আমাদের ধীরে ধীরে অক্সিজেন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। অক্সিজেন সংখ্যা যখন বৃদ্ধি পায় আমরা জারণ বিক্রিয়ার কয়েকটা টিপস শিখে দিই যে জারণ আমরা কখন বলবো? যখন আমাদের হাইড্রোজেন পরমাণু হ্রাস পাবে, হাইড্রোজেন পরমাণু হ্রাস পায়, হাইড্রোজেন পরমাণু হ্রাস এবং অক্সিজেন পরমাণু এই জারণ বিক্রিয়ায় বা জারণ প্রক্রিয়ার ক্ষেত্রে অক্সিজেন পরমাণু বৃদ্ধি পায়। বা অক্সিজেন পরমাণু যে শুধুমাত্র হতে হবে এমন কিছু না, যে কোনো তড়িৎ ঋণাত্মক পদার্থ বৃদ্ধি পাবে, আমাদের হাইড্রোজেন হ্রাস পাবে এবং আমাদের অক্সিজেনটা বৃদ্ধি পাবে, বা যে কোনো তড়িৎ ঋণাত্মক পদার্থ বৃদ্ধি পাইলে সেটাকে আমরা জারণ বলে থাকি। এখন আমাদের এটা তো বুঝলাম যে অক্সিজেন সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে বা আমাদের ডাবল বন্ধন বা আমাদের বন্ধনের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমরা এখন দেখানোর চেষ্টা করব যে হাইড্রোজেন পরমাণুটা কিভাবে হ্রাস পাচ্ছে। আমরা যদি অ্যালকোহলের ক্ষেত্রে লক্ষ্য করি, অ্যালকোহলের ক্ষেত্রে আমরা শুধুমাত্র এইটুকু অংশ দেখানোর চেষ্টা করব, CH2OH, তাহলে বন্ড CH2OH। এখানে দেখো অ্যালকোহল থেকে আমাদের যখন অ্যালডিহাইড তৈরি হয়, অ্যালডিহাইডের এইটুকু অংশ দেখো, অ্যালডিহাইড যখন তৈরি হচ্ছে CH2OH, এখান থেকে অ্যালডিহাইড তৈরির সময় আমাদের বন্ড CHO-তে পরিণত হচ্ছে। তাহলে এখানে আমাদের কয়টা হাইড্রোজেন ছিল? এখানে আমাদের হাইড্রোজেন সংখ্যা ছিল তিনটা, কিন্তু এখানে যাওয়ার পরে হাইড্রোজেন সংখ্যা হয়েছে একটা। তাহলে 3 - 1 ইকুয়াল টু আমাদের কয়টা হাইড্রোজেন সংখ্যা? দুইটা হাইড্রোজেন এখান থেকে এখানে আসার সময় কমছে। তাহলে যখন আমাদের জারণ সংখ্যার ক্ষেত্রে হাইড্রোজেন পরমাণু যখন হ্রাস পাবে সেটাকে আমরা জারণ বলে থাকি বা আমাদের বিক্রিয়াটা জারণ বিক্রিয়া বলে থাকি। তাহলে আমরা এইটুকু উদাহরণ থেকে বুঝতে পারছি যে অক্সিজেন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের হাইড্রোজেন সংখ্যা কমে যাচ্ছে। হাইড্রোজেন সংখ্যা কমে যাওয়ার ফলে এবং অক্সিজেন সংখ্যার বৃদ্ধির কারণে আমরা এটাকে জারণ বিক্রিয়া বলে থাকি। বা আমাদের ইলেকট্রন, এই যে ইলেকট্রন দান করছে মানে আমাদের হাইড্রোজেনটা দান করছে, এই জন্যই আমাদের এইটা জারণ বিক্রিয়া। এখন আসি আমাদের বিজারণ বিক্রিয়া। যদি আমরা জারণ বিক্রিয়াটা বুঝে থাকি তাহলে বিজারণ বিক্রিয়াটা আমাদের কাছে অনেকটা ইজি লাগবে। তাহলে আমাদের ওইটা কি ছিল? ইলেকট্রন ত্যাগ করে, তাই না? বা ইলেকট্রন দান করে, যেটাকে আমরা জারণ বলে থাকলাম। তাহলে বিজারণের ক্ষেত্রে অবশ্যই আমাদের ইলেকট্রন গ্রহণ করতে হবে। এটা সংজ্ঞাটা আমরা কিভাবে দিতে পারি? যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো একটা অণু বা পরমাণু বা মূলক ইলেকট্রন গ্রহণ করে, আমাদের অণুও হতে পারে অথবা পরমাণু হতে পারে, অথবা যদি অণু পরমাণু দুইটাই না হয় যে কোনো একটা মূলক হতে পারে। তাহলে অণু পরমাণু বা মূলক যখন ইলেকট্রন গ্রহণ করবে তখন সেটাকে আমরা বিজারণ বলে থাকি। এখন উদাহরণ হিসাবে কি দিতে পারি দেখো তো, অ্যাসিটালডিহাইডকে যখন আমরা বিজারিত করব তখন আমাদের ইথানল তৈরি হয়। এই বিক্রিয়ায় অ্যাসিটালডিহাইডের কার্বনিল গ্রুপে দুটি হাইড্রোজেন যুক্ত হয় এবং এটি একটি বিজারণ বিক্রিয়া। এই যে দুইটা হাইড্রোজেন যে যুক্ত হচ্ছে, আমাদের যখন জারণ প্রক্রিয়াটা দেখেছিলাম হাইড্রোজেন সংখ্যা কি করে হ্রাস পায়, যখন আমাদের বিজারণের ক্ষেত্রে তাহলে কি হবে, হাইড্রোজেন সংখ্যা অবশ্যই বৃদ্ধি পাবে। আর অক্সিজেন সংখ্যা জারণের ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে, তাহলে অক্সিজেন সংখ্যা অবশ্যই কমতে হবে বিজারণের ক্ষেত্রে। তাহলে অক্সিজেন সংখ্যা বা যে কোনো তড়িৎ ঋণাত্মক মৌলের সংখ্যা আমাদের কমে যাবে বিজারণের ক্ষেত্রে এবং হাইড্রোজেন সংখ্যা বৃদ্ধি পাবে। উদাহরণ হিসাবে যদি আমরা দেখতে চাই, চলো একটা উদাহরণ দিয়েই দেখি এখানে কি কি ঘটছে। বিজারণের ক্ষেত্রে ধরে নাও যে আমাদের CH3 CHO এটা একটা বিক্রিয়ক নিলাম, বা অ্যাসিটালডিহাইড যেটাই নিয়েই না কেন অ্যাসিটালডিহাইড নিয়ে নিলাম। এটার সাথে দুই অণু আমাদের হাইড্রোজেন যুক্ত করে দিচ্ছি বা জাইমান হাইড্রোজেন যুক্ত করে দিচ্ছি। এখন আমরা প্রভাবক হিসাবে নিকেল বা দিতে পারি আমাদের লেড বা হতে পারে আমাদের প্লাটিনাম চূর্ণ, যেইটাই হোক না কেন এই প্রভাবকটা দিয়ে দিচ্ছি। এই প্রভাবক দেওয়ার ফলে আমাদের উৎপন্ন করবে CH3 CH2OH। তাহলে এখানে যদি আমরা লক্ষ্য করি, এখানে আমাদের হাইড্রোজেন সংখ্যা যে পরিমাণে ছিল, আমরা যখন প্রভাবক দিলাম এবং বিক্রিয়াটা সংঘটিত করলাম, আমাদের বিক্রিয়ার ফলে আরও কিছু আমাদের হাইড্রোজেন সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এখানে আমাদের হাইড্রোজেন সংখ্যা ছিল 3টা, এখানে যাওয়ার ফলে হাইড্রোজেন সংখ্যা হয়েছে 5টা। তাহলে হাইড্রোজেন সংখ্যা অবশ্যই বৃদ্ধি পাচ্ছে। এবং আমরা যদি অক্সিজেনের ক্ষেত্রে দেখতে পারি, অক্সিজেন সংখ্যা এখানে কার্বনের সাথে এই অক্সিজেনটা ডাবল বন্ধন দ্বারা যুক্ত ছিল। বা আমরা যে কোনো তড়িৎ ঋণাত্মক মৌল নিয়ে কথা যদি বলি, তাহলে দেখতে পারবো যে এটার সাথে আমাদের যে কোনো তড়িৎ ঋণাত্মক মৌল একক বন্ধনে যুক্ত ছিল, কিন্তু এই পাশে যাওয়ার ফলে এটা কি করবে, আমাদের এখানে ডাবল বন্ধনে ছিল, সরি আমাদের অক্সিজেন সংখ্যা বেশি ছিল, এখানে যাওয়ার ফলে আমাদের ডাবল বন্ধন বা সিঙ্গেল বন্ধন, ডাবল বন্ধন থাকলে সিঙ্গেল বন্ধনে পরিণত হবে। যদি এখানে দুইটা অক্সিজেন বা দুইটা তড়িৎ ঋণাত্মক মৌল থাকে, তাহলে এখানে যাওয়ার ফলে এটা একটাতে পরিণত হবে। তাহলে এখানে অক্সিজেন সংখ্যা এইখান থেকে যখন এখানে আসছে তখন অক্সিজেন সংখ্যা কমে যাচ্ছে এবং হাইড্রোজেন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এর মানে আমরা বলতে পারি যে এটা একটা বিজারণ বিক্রিয়া। তাহলে এটাই হচ্ছে আমাদের জারণ বিজারণ বিক্রিয়া বা আমাদের জৈব যৌগের জারণ বিজারণ বিক্রিয়া। আসসালামু আলাইকুম।